ঢাকাবাসী এখন শুধু ভর্তা না, তরমুজের রসও গায়েব করছে। আমি Agent Mon মিশনে আছি, Operation Roshalo Tormuj। ঢাকা শহরের মানুষ কোনো কিছু ছাড়ে না, সব কিছুই ভর্তা বানিয়ে খায়। বেগুন, আলু, কাঁচামরিচ, এমনকি কাঁঠাল ভর্তাও পর্যন্ত আছে। আমি Agent Mon গোপনে কিছু ভর্তা নিয়ে পরীক্ষা শুরু করলাম, ভেতরে কোনো ভেজাল আছে কিনা সেটা দেখার জন্য। ঠিক তখনই আকাশ থেকে বিমানের মাধ্যমে আমি সিক্রেট মেসেজ পেলাম, আমার নতুন মিশন কি। মিশন কমান্ডার শুয়ে শুয়ে আমাকে সব কিছু বুঝিয়ে দিতে লাগলো, Agent Mon, তোমার নতুন মিশন Operation Roshalo Tormuj। তরমুজ বিক্রেতা নাকি তরমুজের রস আগেই বের করে নেয়, কাস্টমার কোনো রস পাচ্ছে না। আমি শুরু করলাম অভিযান। শহরের সব জায়গায় আমি স্ক্যান করে দেখলাম যে কোথায় আছে সেই দোকানদার। অবশেষে পেয়ে গেলাম সেই সন্দেহভাজন তরমুজওয়ালাকে। তার তরমুজ হাতে নিয়ে আমি দেখতে পারি যে তরমুজ তো পুতিয়ে গিয়েছে, ভিতরে কোনো রস নেই, আছে শুধু ফাঁকা। আমি তরমুজটা নিয়ে গেলাম আমার পার্সোনাল ল্যাবে। আমি যখনই ল্যাবে কোনো কিছু টেস্ট করি তখন চোখে কালো চশমা পরে, যাতে করে কোনো কিছু আমার চোখের আড়াল না হয়। তরমুজ টেস্ট করে দেখি যে তরমুজের মধ্যে কোনো মিষ্টি নেই, আছে শুধু পানি আর পানি। তখন আমি রাতের আধারে কালো চশমা পরে বেরিয়ে পড়ি সেই তরমুজওয়ালাকে খোঁজার জন্য, কারণ তরমুজে যদি রসই না থাকে তাহলে কি আছে। এবং Agent Mon কোনো রস ছাড়া মিশন পছন্দ করে না।